আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আবারও আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গ্রাম বাংলার রান্নার পরিবেশ তো এরকমই থাকে, আমি তো গ্রামেরই মানুষ, তাই ওই পরিবেশটাই তুলে ধরলাম। তো আজকে মেয়ে বাসায় নিয়ে হঠাৎ করে ও তো স্কুলে চলে যায়, তো আমারও রান্না করতে হয়। তো সেজন্য রান্না বসানোর জন্য দেখেন দুই মুখায় আগুন ধরিয়ে দিলাম, দুটো চুলা। তো একটিতে ডাউল রান্না করব, মুসুরি ডাউল। তো সেজন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর কিছু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। তো হলুদ আর লবণটা দিয়ে পাতিলের মধ্যে তারপর আমি এখন ডাউল ধুয়ে দিব। তো দেখেন, আর ওই পাতিলে আমি সুন্দর করে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজতেছি। আর এই যে ডাউলগুলো এখন আমি পাতিলে দিয়ে দিব। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে বন্ধুগণ। তো হঠাৎ করে গলাটা বসে গেছে, ঠান্ডা লাগছে, বয়সটা দিতেছি। আপনাদের কাছে তেমন একটা ভালো লাগবে না, যেহেতু আমি বয়সটা এইভাবে দিতেছি, গলাটা একদমই বসে গেছে। তো বয়স তো দিতে হবে, ভিডিও তো ছাড়তে হবে, কিছু করার নেই। তো দেখেন আমি পরিমাণ মতো তেল দিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, পরে পরিমাণ মতো আদা রসুনটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দিয়ে নাড়াচাড়া করে ভাজা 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 করে নিব। তো দেখতে থাকেন, ভাজা ভাজা করে নেওয়ার জন্য কিন্তু আমি নাড়াচাড়া করে দিয়েছি। এখন পরিমাণ মতো কতটুক জিরা বাটা দিয়েছি। তো জিরা বাটাটা দিয়েও আমি ভালো করে ভেজে নিব। মশলা হলো যত ভাজবেন ততই পরিবর্তন আসে, তাই আমি ভেজে নিচ্ছি। তো দেখতে থাকেন, সুন্দর করে ভাজার পরে এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া ওগুলো একে একে দিয়ে দিব। দেখেন আমার মশলাটা একদমই ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি প্রথমে মরিচ দিতেছি, প্রায় দুই চামচ মরিচ দিয়ে দিয়েছি, যেহেতু এটা চিকেন রান্না হবে। আর ওই পাশে তো দেখেন আমি এক চা চামচ হলুদ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো ধনিয়া দিয়েছি। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব তেলের মধ্যে, তা না হলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই দিয়ে দিব। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। মশলাটা আমি ভালোভাবে ভেজে নিব, কষে নিব। মশলাটা যত ভালো করে পুরানা লাগিয়ে কষতে পারবে, কষাতে পারবে, ততই তরকারির স্বাদ বাড়বে, এটাই কিন্তু সত্য কথা।
তো দেখেন আমি নাড়াচাড়া করি নাড়াচাড়া করি ওই পাশে আস্তে আস্তে ডাউলটা হইতেছে। তো আর এই পাশে আমি সুন্দর করে দেখেন নাড়াচাড়া করে নিয়েছি। তো ভালোই লাগতাছে বন্ধুগণ, আর আপনাদের সাথে শেয়ার করতে তো সেটা আরও ভালো, ভীষণ মজা লাগতেছে, সেটাই বলতেছি। দেখেন এখন আমি আগে কোটা বাচ্চা করে ধুয়ে রাখেছি চিকেনটা, তারপরও এখন আবার একটু পানি থেকে উঠিয়ে দিতেছি, সেটা ভালো লাগবে। তো দেখেন সুন্দর করে পানি থেকে তো দেখেন সুন্দর করে কিন্তু আমি এখন পানি ঝরিয়ে গুস্তটা দিয়ে দিতেছি চিকেনটা। তো পানির সাথে দিলে এটা কষতে সময় লাগবে, তাই আমি গোস্ত থেকে পানিটা চিপে বের করে তারপর দিয়ে দিতেছি। তো এখন আমি এটা ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে মশলাটা যাতে একে অপরের সাথে মিশে সেভাবে নাড়াচাড়া করে তারপর আমি এটা ঢেকে দিব। তো দেখেন এখন আমি তরকারিটা ঢেকে দেওয়ার পালা, আর এটা ঢেকে দিয়ে পরে পরে দেখবো ওই পাশে কি করা যায়। তো দেখেন বৃষ্টি নামছে, একা একা বুঝতেছি না, ভিডিও বানানোর কোনো প্রসেসই পাইতেছি না। পরে ওই যে ওকে ডেকে নিয়ে আসলাম, তো ও এখন কাজগুলো করতেছে। টমেটোতে এখন টমেটোগুলো ডাউলের মধ্যে দিয়ে দিতেছে, যেহেতু টমেটো দিয়ে ডাউলটা গাড়া গাড়া করে রান্না করা হবে। আর দেখেন বন্ধুগণ, এখন আমি সুন্দর করে ওই তরকারিটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখেন তো এই যে এখন তরকারিটা সুন্দর করে ও নাড়াচাড়া করে দিয়ে দিবে। তো এই যে ও নাড়াচাড়া করতেছে সেটাই দেখাইতেছে আপনাদের কাছে, কারণ একা একা তো আর ভিডিও করা যায় না, অবশ্যই একজন লাগে ভিডিও করতে। তো আমি ভিডিও করতেছি, ও নাড়াচাড়া দিতেছে। তো এরকমই তো আমার মেয়ে বাসায় থাকলে কোনো টেনশন লাগে না। আমার মেয়ে নাড়াচাড়া করে আমি দিয়ে দিই যে এখন এটা হলো করলা ভাজি। তো ডাউল রান্না করা, চিকেন রান্না করা, করলা ভাজি করা, মাশাআল্লাহ আজকে আর কিছু করবো না, এটাই আলহামদুলিল্লাহ। তো দেখতে থাকেন এখন আমার রান্না প্রায় হয়ে গেছে। করলা ভাজিটা হওয়ার আগে কাঁচামরিচটা দিলে ভালো একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে, সেন্টটাও ভালো আসে। অনেকে তেলের মধ্যে ভাজা ভাজাই দিয়ে দেয়, ওইটা আমার কাছে ভালো লাগে না। তো ওই পাশে আবার ভাত বসায় দিলাম। দুই মিকা চুলার রান্না কিন্তু অনেকটা ঝামেলা, খুবই কষ্ট লাগে। আবার এক হাতে ভিডিও করা এটা তো ভাবাই যায় না, মানে খুবই কষ্ট। সেটাই আপনাদেরকে দেখাইতে চাইছিলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে, আপনারা দেখছেন। তো এখন রান্না শেষ, খাবারের পালা। তো দেখেন এখানে চিকেন বেড়ে দিয়েছি, এখানে ডাউল, এখানে করলা ভাজি। তো ইমাম সাহেবের জন্য ভাত বেড়ে দিয়েছি। এখন ওনার যখন ইচ্ছে এসে যেটা ভালো লাগবে সেটাই উনি খাবে। বাটিতেও বেড়ে দিয়েছি, পাতিলও আছে, ওনার ইচ্ছা মতো উনি নিয়ে খাবে। তো উনি তো হুজুর মানুষ, ভিডিও করবো না, তাই দেখাই দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।